আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কোরিয়ান পাঠশালায়। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা গত ক্লাসে সংখ্যা শিখেছিলাম সাইনো কোরিয়ান। গত ক্লাসে আমরা সাইনো কোরিয়ান শিখেছিলাম। তো উপর লেখা আছে দেখেন সজ্জা মানে সংখ্যা। কোরিয়াতে দুই ধরনের নাম্বার সিস্টেম রয়েছে। কয় ধরনের? দুই ধরনের। তার মধ্যে একটি হলো সাইনো কোরিয়ান, যা আমরা গত ক্লাসে সাইনো কোরিয়ান শিখেছি, আর অন্যটি হলো পিউর কোরিয়ান বা নেটিভ কোরিয়ান। আজকে আমরা এটা শিখব যে পিউর কোরিয়ান কিভাবে। তো আপনারা লক্ষ্য করেন, পিউর কোরিয়ান প্রথম যে সংখ্যাটি রয়েছে উচ্চারণ হবে হানা। হানা মানে এক, হানা মানে এক। যেমন আমরা সাইনো কোরিয়ানে পড়ছিলাম ইল মানে এক, আর পিওর কোরিয়ানে হানা মানে এক। তারপরে দেখেন দুল, দয় রসুকার দু ল দুল মানে দুই। তো সেত, সেত মানে তিন। নে তার মানে কি নেত, নেত মানে চার। তারপরটা কি দাসত, দা সত, দাসত মানে পাঁচ, দাসত মানে পাঁচ। তারপরে কি আছে ইয়সত, ইয়সত, ইয়সত মানে ছয়, ইয়সত মানে ছয়। তারপরে আছে কি ইলগুপ, কি আছে ইলগুপ মানে সাত, ইলগুপ মানে কি সাত। ইয়দল, কি আছে ইয়দল মানে আট, ইয়দল মানে আট। আহোপ, তারপরটা কি আছে আহোপ, আহোপ মানে কি নয়। ইয়ল মানে দশ, ইয়ল মানে কি দশ। তো এগুলো কিভাবে সহজভাবে আপনারা মনে রাখবেন। প্রথম এই যে চারটি আছে, চারটি সংখ্যা আছে, এই চারটা সংখ্যা একসাথে উচ্চারণ করবেন। এই চারটা সংখ্যা কি কিভাবে উচ্চারণ করবেন একসাথে, যেমন হানা দুল সেত নেত, হানা দুল সেত নেত, হানা দুল সেত নেত। এইভাবে প্রথম চারটি মুখস্থ করবেন। তারপরে দুইটা দুইটা করে পড়বেন। তারপরে দেখেন পরের দুইটা, পরের দুইটা কি আছে দাসত ইয়সত, কি আছে দাসত ইয়সত। তারপরটা কি আছে ইলগুপ ইয়দল, ইলগুপ ইয়দল। তারপরে দুইটা একসাথে পড়বেন আহোপ ইয়ল, আহোপ ইয়ল।
তো আমরা আরেকবার বলি প্রথম চারটি একসাথে। হানা দুল সেত নেত, হানা দুল সেত নেত। হানা মানে এক, দুল মানে দুই, সেত মানে তিন, নেত মানে চার। তার মানে কি পাইলাম? হানা দুল সেত নেত। তারপরে আপনি খেয়াল করেন, পরে দুইটা দুইটা করে পড়বেন। দাসত ইয়সত, দাসত ইয়সত। তারপরে আবার দুইটা একসাথে, ইলগোপ ইয়দল, ইলগোপ ইয়দল। তারপরে দুইটা একসাথে, আহব ইয়ল, আহব ইয়ল। তো আমরা আবার পড়ি একবার। হানা দুল সেত নেত, চার পর্যন্ত শেষ। দাসত ইয়সত, ছয় পর্যন্ত শেষ। ইলগোপ ইয়দল, আট পর্যন্ত শেষ। আহব ইয়ল, আহব ইয়ল। তারপরে আমরা আবার কিভাবে লিখবো যে এগারো বারো এগুলা কিভাবে লিখবো দেখেন। দেখেন এগারো কি আছে? এগারো। এই এগারোটা আমরা কিভাবে লিখবো? তো আমরা পড়ছিলাম যে দশ যোগ এক সাইনো কোরিয়ানে যেভাবে সেম ভাবে। তো আগে তো আমাদের দশ লিখতে হবে, দশ না লিখতে তো আমরা এগারো লিখতে পারবো না। তাহলে দশ, এই দশের মানে কি? ইয়ল মানে কি দশ, ইয়ল মানে দশ। এই যে আমরা লিখলাম কি দশ। তারপরে কি হানা মানে কি এক, এই যে হানা, এই হানার মানে কি এক। তাহলে আমরা কি লিখলাম? ইয়রানা। কি লিখলাম? ইয়রানা মানে কি এগারো। এটার উচ্চারণটা কি হবে? ইয়রানা, ইয়রানা মানে এগারো। রিয়লটা হিয়তের জায়গায় যাবে, ইয়রানা। তারপরে আপনারা দেখেন যদি আমরা বারো লিখতে যাই তাহলে কি লিখবো? আগে লিখবো, যেহেতু আমাদের একটা দশকের ঘরে আছে সেক্ষেত্রে দশকে তো আছে ইয়ল মানে দশ, তাহলে আমরা কি লিখবো? ইয়ল, ইয়ল। তারপর দুই মানে কি? দুই মানে দোল মানে কি দুই, তারপরে কি ইয়ল দোল, ইয়ল দোল বারো। তারপরে যদি আমরা সতেরো লিখতে যাই তো আগে আমরা কি লিখবো? ইয়ল মানে দশ, এই কথাটা লিখবো। তারপরে কি ইলগুপ মানে সাত, এই যে আমরা পড়ছি ইলগুপ মানে কি সাত, তাহলে আমরা লিখবো ইলগুপ, ইয়র ইলগুপ, তাহলে কি সতেরো, ইয়র ইলগুপ মানে কি সতেরো। তারপরে আপনারা খেয়াল করেন যদি আমরা বিশ লিখতে যাই, এই যে পাশের যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের কোট, এগুলো কি আমাদের কোট। তো আমরা যদি বিশ লিখতে যাই তাহলে আমরা কি লিখবো? সুমুল। তিরিশ লিখতে গেলে সরুন, মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কোড। যেমন আমরা এই যে আমাদের এই জায়গায় দশের কোড হচ্ছে ইয়ল, হ্যাঁ ইয়লের সাথে যদি আমরা হানা হানারে লাগাই তাহলে এগারো হবে, ইয়লের সাথে যদি আমরা দুল লাগাই তাহলে বারো হবে, ইয়লের সাথে যদি আমরা সেত লাগাই তাহলে তেরো হবে, ইয়লের সাথে যদি আমরা নেত লাগাই তাহলে চোদ্দ হবে, ইয়ত ইয়লের সাথে যদি আমরা দাসত লাগাই তাহলে কি হবে? পনেরো হবে। তো ইয়ল দাসত তাহলে পনেরো হবে। সেম ভাবে এইগুলার সাথে আমাদেরকে বসাতে হবে। যেমন ধরেন আমি এই জায়গায় যে চব্বিশ লিখলাম, হ্যাঁ এই যে সুমুল মানে বিশ, এই যে আমরা উপরে পড়ছি এই যে সুমুল, এই সুমুলের মানে কি বিশ, তো সুমুল মানে বিশ। আর বিশের সাথে কি আছে?
বিশের সাথে চার, আমরা চার লিখবো, তো চার কি? যে নেত, নেত মানে কি চার, তাহলে সুমুল বিশ, নেত মানে কি চার, তাহলে সুমুল নেত। তারপরে ধরেন আমাদের সাতষট্টি লিখতে যাই, এখন আমাদের ষাটের কুট কি আছে? ষাট। এই যে দেখেন আপনারা এই জায়গায় খেয়াল করেন, ষাটের কুট আছে ইয়েসুন, ইয়েসুন মানে কি ষাট, ইয়েসুন মানে কি ষাট। তাহলে কি হবে যে ইয়েসুন, ইয়েসুনের পরে কি আমরা সাতের কি বলি? ইলগুপ বলি, ইলগুপ মানে কি সাত, ইলগুপ মানে কি সাত। তো এগুলা কি সহজ। হ্যাঁ, আমরা পাশের কোডগুলো একবার পড়ি। সুমুল মানে বিশ, সুমুল মানে কি বিশ, সুমুল মানে বিশ। সরুন, সরুন মানে তিরিশ, সরুন মানে কি তিরিশ, সরুন তিরিশ। তারপর দেন মাহুন চল্লিশ, মাহুন চল্লিশ। সুইন, সুইন পঞ্চাশ, ইয়েসুন ষাট, ইরুন, ইরুন মানে কি সত্তর, ইরুন মানে কি সত্তর। তো এনে একটা জিনিস খেয়াল করেন, রিয়ল বাচ্চিমের পরে রিয়লটা কি আছে বাচ্চিম আকার আছে, তারপরে হিয়ত থাকলে এই রিয়লটা হিয়তের জায়গায় উচ্চারিত হবে। রিয়লটা কোথায় উচ্চারিত হবে? হিয়তের জায়গায় উচ্চারিত হবে, রিয়লটা হিয়তের জায়গায় উচ্চারিত হবে। তাহলে কি হবে? ইরুন, রিয়লটা যদি হিয়তের জায়গায় চলে যায়, যে আমরা পড়ছিলাম আগের যে বাচ্চিমের নিয়মগুলা ওই সেম ভাবে, যেমন ইয়ং থাকলে ইয়ং এর জায়গায় চলে যায়, সেক্ষেত্রে ওই রিয়লের পরে যদি হিয়ত থাকে, রিয়লের পরে কি থাকে? রিয়লের পরে যদি হিয়ত থাকে তাহলে রিয়লটা, এই যে রিয়লটা আছে এটা হিয়তের জায়গায় চলে যাবে। তাহলে উচ্চারণটা আমরা কিভাবে করব? ইরুন মানে সত্তর, ইরুন মানে কি সত্তর। তারপর হচ্ছে ইয়ে ইয়দুন, ইয়দুন আশি, আহুন নব্বই, আহুন আহুপ মানে কি নিরানব্বই, আহুন মানে কি আহুন মানে নব্বই, আহুন মানে কি নব্বই, তার সাথে আমরা নয়টারে যোগ করলাম, তাহলে কি আহুন আহুপ মানে হচ্ছে নিরানব্বই, আহুন আহুপ মানে কি নিরানব্বই। এই নিরানব্বই পর্যন্ত আপনারা শিখবেন, নিরানব্বই পর্যন্ত কি আপনারা শিখবেন। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলতেছি, এই যে সুমুল, এই যে বিশ, এই সুমুলের সাথে যদি আপনারা হানা লাগান তাহলে একুশ হবে, এই সুমুলের সাথে যদি আপনারা দুল লাগান তাহলে বাইশ হবে, সুমুলের সাথে সেত লাগাইলে তাহলে কি হবে তেইশ, সুমুলের সাথে নেত লাগাইলে কি হবে চব্বিশ, সুমুলের সাথে দাসত লাগাইলে কি হবে পঁচিশ। তো সেম ভাবে এই যে বাকি যা কয়টা আছে, যেমন আমরা ইয়লের সাথে হানা লাগাইছি উচ্চারণ হয়েছে কি এগারো, ইয়লের সাথে আমরা দুল লাগাইছি উচ্চারণ হয়েছে বারো, ইয়ে যে ইয়লের সাথে আমরা ইলগুপ লাগাইছি উচ্চারণ হয়েছে কি সতেরো। তো সেম ভাবে ওই আপনারা এই যে পাশের যে কোডগুলো আছে আগে এইগুলা মুখস্থ করবেন, যেমন সুমুল বিশ, সরুন তিরিশ, মাহুন চল্লিশ, সুইন পঞ্চাশ, ইয়েসুন ষাট, ইরুন সত্তর, ইয়দুন আশি, আহুন নব্বই, আহুন আহুপ নিরানব্বই। তো আপনারা আগে এই কয়টা কোডগুলা মুখস্থ করবেন। তো এইগুলার সাথে ধরেন আমি যদি লিখতে যাই পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন আমরা জানি কি পঞ্চাশের মানে কি সুইন। তো এই সুইনটা লেখার পরে তারপর আপনারা কি লিখবেন, যদি পঞ্চান্ন লিখতে তাহলে এই যে এই জায়গায় দাসত মানে পাঁচ, এই পাঁচটা লিখে দিবেন, এই দাসত এটা লিখে দিবেন। সুইনের সাথে কি লিখবেন দাসত। যেমন ধরেন এই যে আমরা নিচে লিখছি সাতষট্টি, তাহলে আমরা জানি কি ষাট, ষাট মানে কত, এই যে ইয়েসুন, ইয়েসুন মানে কি ষাট। তো ষাটের সাথে আমরা যে লাগাইছি কি ইলগুপ, এই যে ইলগুপ, ইলগুপ মানে সাত, তাহলে কি হয়ে গেল আমাদের সাতষট্টি। তো সেম ভাবে আপনারা এগুলা ব্যবহার করবেন। তো প্রত্যেকটার সাথে আপনারা লাগাই লাগাই নিজেরা নিজেরা নিরানব্বই পর্যন্ত লিখবেন, শিখবেন, খাতায় লিখবেন এবং বলবেন, মুখে বলবেন, খাতায় লিখবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি শিখতে পারবেন, সহজেই শিখতে পারবেন। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। আশা করি পিউর কোরিয়ান আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। বাসায় আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং খাতায় লেখার চেষ্টা করবেন, সংখ্যাগুলো লেখার চেষ্টা করবেন। তো আপনারা এক থেকে নিরানব্বই পর্যন্ত লিখবেন এবং পড়বেন, আর এবং এই কোডগুলো ভালোভাবে মুখস্থ করবেন, সংখ্যাগুলো মুখস্থ করবেন, আপনারা পারবেন। তো আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কীরকম ক্লাস আপনারা চান, ইপিএস থেকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ইপিএস টপিক বুক থেকে আপনারা চাইলে কমেন্টে করতে পারেন যে আপনাদের কীরকম ক্লাস প্রয়োজন বা কোন অধ্যায় প্রয়োজন, আপনারা কমেন্টে করতে পারেন। বা এই যে আজকের ক্লাসটি বুঝলেন কি কি পড়াইলাম, যদি আপনাদের কোনো জায়গায় কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে বলে যাবেন। তো আগামী ক্লাসে আমরা কোরিয়ান ভাষার কিভাবে ঘড়ির টাইমগুলো বলতে হয়, লিখতে হয়, এগুলো আমরা ইনশাল্লাহ শিখব। তো আমাদের আগামী ক্লাসগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। আমাদের ক্লাসগুলো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।